নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকে বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করা হলো। বন্ধুরা, মহিলাদের আত্মনির্ভর করে তোলার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতিটি মা বোনদের যাতে আর্থিক সাহায্য দেওয়া যায় তারই ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের আর্থিক উন্নয়ন লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প যখন প্রথমে শুরু করা হয়েছিল তখন পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো। বর্তমানে বাংলার মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা নানান কাজে লাগাচ্ছে। তাই তো বন্ধুরা, প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। অপেক্ষার অবসান ঘটিয়ে সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, এছাড়া কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে তা আজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কোন কোন জেলায় সবার আগে টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে তালিকা প্রকাশ। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মা বোনদের জন্য খুশির খবর, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকে কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। সকল মা বোনদের চিন্তা দূর করে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া নতুন যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তবে প্রকল্পের তরফে এখনও পর্যন্ত কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি যাদের, তারাই বা কবে টাকা পাবে তাদেরও তালিকা দেওয়া হলো। নতুন যারা আবেদন করেছে তারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তবে বন্ধুরা, প্রতি মাসে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। এবার অপেক্ষার অবসান ঘটিয়ে বড় সুখবর মা বোনদের জন্য। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে প্রকল্পকে টপকে সবথেকে জনপ্রিয় হয়েছে মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের দ্বারা।
প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। দু হাজার একুশ সালে প্রথম শুরু করা হয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। দেখতে দেখতে ছত্রিশ মাস হয়ে গেল। সেপ্টেম্বর মাসের প্রকল্পের টাকা নিয়ে মোট সাঁইত্রিশ মাসের টাকা পাবেন বাংলার দু কোটি ষোলো লক্ষ মহিলারা। সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, নোটিশ প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে দু কোটি ষোলো লক্ষের বেশি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এছাড়া বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানোর ব্যবস্থা করছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। সেপ্টেম্বর মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকার পরিবর্তে অতিরিক্ত টাকা পাঠানো হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দিতে একদমই দেরি করতে চাইছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য বেশ কয়েকটি জেলায় সবার প্রথম টাকা দেওয়ার ব্যবস্থা করছেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া, কোচবিহার, মালদা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, জলপাইগুড়ি এই কয়েকটি জেলায় আগে টাকা ছেড়ে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হওয়া শুরু হবে। আর এই বিষয়টা শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নয়, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা দেওয়া হবে। দু তারিখ দুপুর বারোটার পর প্রত্যেকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন, কারণ একসাথে সবার কাছে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই এক এক করে প্রত্যেকের কাছে টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, সকল মা বোনদের একসাথে টাকা পাঠানো হবে না। যেহেতু বন্ধুরা দু কোটি ষোলো লক্ষের বেশি মা বোনেরা সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, তাই বন্ধুরা প্রত্যেক জেলা হিসেবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়াবে রাজ্য সরকার। আর বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠানো হবে। বন্ধুরা, দু তারিখ দুপুর বারোটা পর আপনারা প্রত্যেকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন। আপনাদের মধ্যে অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মা বোনেরা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু কাগজ সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে।
লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম অ্যাপ্রুভ হয়ে গেছে, অথচ প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা মা বোনেদের ব্যাংকে অ্যাকাউন্টে আসছে না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন এই সমস্যার সমাধান করা হয়েছে। এই রকম সমস্যার কারণে যে সকল মা বোনেদের বিগত কয়েক মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না, সেই সকল মা বোনেদের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। শুধু তাই নয় বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন করে আবেদন করেছেন, তবে এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের, সেই সকল মা বোনদের সেপ্টেম্বর মাসে দেওয়া হবে অতিরিক্ত টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি প্রকল্পের, সেই সকল মা বোনদের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। শুধু টাকা দেওয়া হবে তাই নয় বন্ধুরা, সেপ্টেম্বর মাসে সেই সকল মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা টাকা পাবে না। এক নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যে সকল লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে, তারা সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তবে যাদের বয়স আগস্ট মাসে ষাট বছর হয়ে গেছে, তাদের আর সেপ্টেম্বর মাসে টাকা পাঠাবে না রাজ্য সরকার। দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ব্যাংকের অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট না থাকলে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা প্রকল্পের টাকা পাচ্ছেন অথচ আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট নেই, তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার আসা বন্ধ হয়ে যাবে। তিন নম্বরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনদের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে সেপ্টেম্বর মাসে টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিচ্ছেন, আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে নাও আসতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।